জিন্স প্যান্ট লম্বা ফিটিং করার এই টেকনিকটি জানা থাকলে আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে বাড়তি অংশটা কেটে ফেলে দিন। এরপরে লেগটা পায়ে এখানে বসিয়ে হ্যান্ডেল বা হাঁস সুইয়ের মাধ্যমে সেলাই করা শুরু করুন। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ বাই স্টেপ ফলো করুন কিভাবে কাজটি করা হচ্ছে। আমরা ছোট ছোট করে পুরোটা সেলাই করে দিব যাতে আমাদের সেলাইটা অনেকদিন লং লাস্টিং করে। এবং বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে এটি থেকে একটু দূরে আমরা সেলাই করব, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নিব তখন যেন আমার বটমের অরিজিনাল যে সেলাইটি রয়েছে, বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে কেউ বুঝতে পারবে না আমরা এখানে জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। দেখুন কিভাবে কাজটা করা হচ্ছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কাজটা করা একদম ইজি হবে। এই কাজটি করতে গিয়ে আপনাকে কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, কোনো টাকা খরচ করার প্রয়োজন নেই, সময়ে বাঁচিয়ে ঘরে বসে চাইলে কাজটা করতে পারেন। দেখুন সেলাই করা শেষ, একটা গিট দিয়ে নিলাম। দেখুন দেখুন আমাদের কত সুন্দরভাবে সেলাইটা হলো। এখন এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বার হয়ে না আসে, আমরা ওভারলকের মতো করে দিব, একদম ওভারলক মেশিনের মতো হবে। সুতা ঢুকিয়ে দুটো সুতার মাঝখানে নেলটা বার করলেই আমাদের একটা ওভারলকের মতো সেলাই হচ্ছে। দেখুন
এই কাজটি করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা এবং এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই।
কত সুন্দরভাবে আমাদের ওভারলকের সেলাইটা হলো। আমরা উল্টে নিলাম, একটু আয়রন করে দিলাম যাতে বোঝা না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম, কোনো প্রকার বোঝা যাচ্ছে না এখানে লম্বা কমানো হয়েছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করতে পারেন।